ওই ফুলটাও নাও মা, ওই পাশে ওই ফুলটাও নাও।
না, ওটা কুমড়ো।
ও কুমড়ো, ওটা জালি পড়েছে,
হুম।
ফুল না ছোঁয়ালে হবে না, ও জালি সব নষ্ট হয়ে যাচ্ছে। যাক ভালো হয়েছে, মানিক তাও একটু কুমড়োর ফুল খেতে পারবে কোনে বড়া। এরপরে কত ফুল হবে কোনে। আর টুনি, টুনির তো এখানে বেঁধেছে, মানে টুনি না নন্দু, আনন্দ, হ্যাঁ নন্দের কত আনন্দ। এটা কি জালি পড়েছে নাকি?
ওইটা জালি পড়েছে,
হুম
জালি থাক,
হ্যাঁ,
জালি
আর নেই না।
না।
এটাও কি জালি পড়া? হ্যাঁ, অনেকগুলো কিন্তু যা, একটু তেল দিলে কিন্তু হতো। হ্যাঁ, তুমি শাক তুলছিলে?
না,
এখানে মাচাটা ঠিক করে দিলে ওই দড়িগুলো এখানে রেখেছে।
হ্যাঁ,
চলো আর তুলতে হবে না। এ ধানগুলো ফুলে গেছে, কি সুন্দর লাগছে ওইগুলো। এই পাশের দিকে দেরি হচ্ছে কেন? একসঙ্গে তো ফুলেনি তো এই পাশেরগুলো। ওই পাশের দিকে রৌদ্র লাগছে ভালো, এই পাশে রৌদ্র কম লাগছে। নাই ওই পাশেরগুলো মানে এরকম আমাদের ধান তো বাড়ির পাশে করে না কোনো দিন, মানে এরকম যে ফলনটা হচ্ছে এরকম কোনো দিন আমরা দেখতে পাইনি।
দেখুন আস্তে আস্তে সব।
সুন্দর লাগছে ধান, সোনালি ফসল, তা সত্যি সোনার ফসল। ধানের একটা আলাদা রকম ফসলের একটা মাধুর্য। চলো, এ কুমড়োর পাতা কটা তুলেছ?
হুম
ছোট ছোট পাতা। ও
হুম আর আর নেবো?
থাক, যদি এতে বার্থডে বয়, তোর মামা চলে আসে, থাকতে বললি না?
হুম।
দেখ বাচ্চারা কেমন স্কুলে যাচ্ছে, তুই ওরকম যেতে পারতিস। দেখ তো
ইন্ডিকেটার দিয়েছিস না? হ্যাঁ, ভিডিওটা চলছে তো।
লাইট কত ভালো লাগছে।
হুম হ্যাঁ হুম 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 তাছাড়া তো উপায় নেই।
মুখটা ওই পাশে ওই মুখ ঘুরিয়ে দিলে হয়ে যাবে।
হুম আমার দাদার ভাই এসে কি বলবে এখন তার ঠিক নেই।
খুব শুনেছি।
একটা সূর্যমুখী ফুল ফুটেছে, এ দেখ ফুলটা কিন্তু পরে গাছ বিচে। ও বাবা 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 বাবা, এই কই দেখি তোদের হাতে কি, ওগুলো একটু দেখা। এই এই একটু দেখা, একটু দেখি।
কি সুন্দর ফুলের সাজি বানিয়েছে
ওলে বাবা লে, কি সুন্দর ফুলের সাজি বানাইছে দেখো।
রোদ্দুরের মধ্যে আমার দা
ওরে বাবারে, পা জ্বলে যাচ্ছে, জুতো পরে রয়েছিস পা জ্বলে যাচ্ছে। এটা কি?
আর বুটো ছোট আমি
ও বাবা কি সুন্দর, কে বানিয়ে দিয়েছে তোরে? তোর মা?
আমি আর মা বানাইছি।
তাই? বাহ। আর তোর ওটা কে বানিয়ে দিয়েছে?
আমি আর
তাই? যাও যাও যাও। বাহ, আচ্ছা। দুর্গা দুর্গা
একটুখানি এত আচার করে পড়েছে তো কোনোদিন হচ্ছে ভাঙিনি। এখান থেকে এরম একটু এরকম করে পড়েছে।
আচ্ছা,
ওর বাবার এইটা উপরেরটা বলছে কি পাঁচশো।
কাত করে নে তাহলে, হ্যাঁ ওইরকম করে নে তাহলে বেশি বেশি হবে। এই একটা পাড়তে গিয়ে দুটো চলে এসছে, এখান থেকে ছাড়িয়ে গেছে ইঁচড়। এই ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে আজকে। আর এই যে এই নারকেলগুলো ছাড়ানো হবে, নারকেলগুলোর নাড়ু হবে। আর এই যে চিংড়ি মাছ, এত কাছের থেকে ভালো লাগে না দেখ। এই যে আমার গোলুর খাবার পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না হচ্ছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। আর এই যে ইঁচড় কোটা হয়ে গেছে। চিংড়ি মাছ দেখা যাচ্ছে না, অল্প চিংড়ি মাছ তো। তুমি নাড়াও, নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও।
মনে করলাম পরে দেখি কি রান্না হয়েছে মেনু। এই যে আজকে এটা মাথায় মাখবো, এতে দিয়েছি অ্যালোভেরা, পেঁয়াজ, কারি পাতা আর মেহেন্দি পাতা। নমস্কার, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর প্রথম সকালবেলা থেকেই আমি কি রান্না করেছি, কি কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর সন্ধ্যাবেলাটায় চলে এসেছি বনগাঁয় একটু গরুর ওষুধ নেব বলে। আর আমাদের এখানে এই যে মেলা শুরু হয়ে গেছে বনগাঁর সোনালি মাঠে, দেখছি যে এখানে গানে নাচের কম্পিটিশান হচ্ছে। আমিও মেলায় ঢুকে গেলাম, দেখলাম বসার এত সুন্দর ব্যবস্থা করেছে। অন্যবারে নিচে বসার ব্যবস্থা করে, কিন্তু এবার সব চেয়ার দিয়ে দিয়েছে, কি সুন্দর প্যান্ডেল করেছে। ছোট ছোট বাচ্চা মেয়েরা নাচ করছে, দেখতে কি সুন্দর লাগছে। আমি সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখিও নি, অল্প টাইমটাও খুব কম ছিল। ভাবছি অন্য একদিন এসে আপনাদের সঙ্গে ভালো মেলা ঘুরে কি কি উঠেছে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বসে আমি একটা চেয়ারেও বসে গেছিলাম, বসে বসে দেখছিলাম যে নাচ করছিল। অনেকটা দূরে বসে আছি, ওই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না যে বাচ্চা মেয়েটার ভালো নাচ করছে, খুব সুন্দর নাচ করছিল। আর এই যে সামনের দিকে দেখলাম যে জার্জও বসে আছে তিনজন। আর এখানে বিভিন্ন রকম কম্পিটিশান হয়, সাংস্কৃতিক কম্পিটিশান, সব কিছুই কম্পিটিশান হয় আর কি। এখানে আর তোমার পনেরো দিন ধরেই এগুলো আর কি শুরু হতেই থাকে এই মাঠটায় অনুষ্ঠান আর কি। আর এদিকে দেখছি পাপড়ি চাটের দোকান, আইসক্রিমের দোকান, সব বসে আছে। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখাবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।